আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে অনুশীলনী 3.1-এর এখানে 3 থেকে 8 পর্যন্ত অঙ্কগুলো সলভ করা হবে। তো 3 নম্বর অঙ্কটা আমরা এখন দেখব। 3 নম্বর অঙ্কে বলা হয়েছে এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান এখানে 60 দেওয়া আছে, এটা হলে এ প্লাস বি এর মান কত? তো মান নির্ণয়ের যে সূত্রগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করতে হবে। তো চলো আমরা 3 নম্বরটা সমাধান করি। একটু বোঝার চেষ্টা করতে হবে। প্রথমেই দেওয়া আছে এ মাইনাস বি সমান 4, এটা লিখবা, এবং এ বি সমান 60 দেওয়া আছে, এটা লিখবা। আচ্ছা, তো তোমাদের কি বের করতে বলছে? এ প্লাস বি এর মান বের করতে বলছে। আচ্ছা, তো A plus B whole square এই সূত্র নিশ্চয় জানো। তো এই সূত্র দুইটা আছে, একটা জেনারেল সূত্র, একটা অনুসিদ্ধান্ত সূত্র, যেটা মান নির্ণয়ে ব্যবহার হয়। তো এগুলো হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক। তো এখানে মান নির্ণয়ের সূত্রগুলোই প্রযোজ্য হবে। এখানে A plus B whole square সমান A square plus 2ab plus B square, এটা প্রযোজ্য হবে না। এখানে A plus B whole square সমান A minus B whole square plus 4ab, এইটা প্রযোজ্য হবে। কারণ এখানে দেখো এ মাইনাস বির মান দেওয়া আছে আমাদের অঙ্কের মধ্যে, সেটা কিন্তু সূত্রের মধ্যে আছে। আবার এ বির মান দেওয়া আছে, সেটা কিন্তু সূত্রের মধ্যে আছে। সো এটাই হচ্ছে সূত্র। তো এখানে আমরা সূত্রটা লিখে নিয়েছি যে আমরা জানি A plus B whole square সমান A minus B whole square plus 4ab। তো এখানে এ মাইনাস বি এটার মান কিন্তু 4 দেওয়া আছে, 4 বসাইছি, তারপরে স্কোয়ার দিছি, তারপর প্লাস, তারপর এই যে এই 4টা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে এই জায়গায় দিয়ে দিছি। তারপর এ বির মান কত দেওয়া আছে? এ বির মান হচ্ছে 60 দেওয়া আছে। তাহলে এই 4-এর সাথে কত গুণ হবে? 4-এর সাথে হচ্ছে এই যে 60 গুণ হবে। তাহলে 4 স্কোয়ার মানে হচ্ছে 4 4 16, তারপর প্লাস 4-এর সাথে 60 গুণ হবে, অর্থাৎ এই দুটো গুণ হবে। তাহলে 4 6 24, তার সাথে একটা শূন্য বসে যাবে। তাহলে 16 আর 240 যোগ করলে হবে 256। তো আমাদের কিন্তু এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের মান আমরা দেখতে পাচ্ছি হচ্ছে 256, কিন্তু আমাদের বলছে যে হচ্ছে শুধু এ প্লাস বি এর মান বের করো। সো এই স্কোয়ারটা কি করতে হবে? ওঠাইতে হবে। তো এই স্কোয়ারটা কিভাবে ওঠানো যায়? স্কোয়ার ওঠাতে গেলে উভয় পাশে বর্গমূল করতে হয়। তো দেখো আমি এখানে দেখাচ্ছি A plus B whole square সমান কত পেলাম? 256 পেলাম। তো উভয় পাশে বর্গমূল করতে হবে, তাছাড়া স্কোয়ারটা ওঠানো যাচ্ছে না। এখন এই স্কোয়ার আর রুট কেটে যাবে, এ প্লাস বি সমান এই যে 256-র যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো 256, তাহলে 16 পাবো। তাহলে এ বি সমান প্লাস মাইনাস 16 হবে, কারণ প্লাস 16-র স্কোয়ার করলেও 256 হয়, মাইনাস 16-র স্কোয়ার করলেও 256 হয়। তাহলে নির্ণয় মান প্লাস মাইনাস 16।
তো এটাই হচ্ছে 3 নম্বরের সমাধান। এবার 4 নম্বর দেখো, 4 নম্বর কি বলছে? 4 নম্বর বলছে যে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত? সেম অঙ্ক, জাস্ট চিহ্ন উল্টা। তো দেখো বুঝতে পারবে যদি ঠিকঠাক মনোযোগ দাও। তো আমাদের বের করতে বলছে এ মাইনাস বি এর মান, আর আমাদের এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে। তো A minus B whole square, এটা একটা মান নির্ণয়ের সূত্র আছে। সূত্রটা হচ্ছে এরকম, A minus B whole square সমান A plus B whole square minus 4ab। একটা সিস্টেম দেখো, এই যে মাইনাসের পর প্লাস, প্লাসের পর মাইনাস, এই অনুযায়ী লেখার চেষ্টা করবা, তাহলে ভুল হবে না। তো এখানে আমাদের অঙ্কের মধ্যে এ প্লাস বির মান দেওয়া আছে, আবার হচ্ছে এ বির মানও দেওয়া আছে। সো এই সূত্রটাই প্রযোজ্য হবে। তো দেওয়া আছে এ প্লাস বি এর যে মানটা দেওয়া আছে সেটা লিখছি, এ বি এর মান দেওয়া আছে সেটা লিখছি। এবার আমরা জানি যে সূত্রটা আমরা লিখলাম সেটাই এখানে লিখে দিয়েছি। তাহলে এবার এ প্লাস বি এর মান কত? 9m। তো 9m দিয়েছি, তার উপর স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিয়েছি, তারপর মাইনাস, তারপর এই 4টা এখানে দিয়েছি, তারপর গুণ এ বির মান কত? এ বির মান হচ্ছে এই যে 18m square. তো এই যে 4-এর সাথে 18m স্কোয়ারটা কি হবে? গুণ হবে। তো 9m whole square আছে। তো এই স্কোয়ারটা একবার 9-এর ওপর একবার এম এর ওপর কল্পনা করবো। তাহলে 9-এর ওপর স্কোয়ার মানে কত? 9 9 81, এম এর ওপর স্কোয়ার মানে এম স্কোয়ার, তাহলে 81 এম স্কোয়ার হলো। তারপর মাইনাস, এই যে 4 18 কত হয়? 72, তার সাথে এম স্কোয়ার লাগাই দেবো, 72 এম স্কোয়ার হলো। তাহলে 81টা এম স্কোয়ার থেকে 72টা এম স্কোয়ার বিয়োগ করলে হবে 9টা এম স্কোয়ার। তাহলে আমরা কি পেলাম? এ মাইনাস বি, আমরা পেলাম A minus B whole square সমান 9m square. তো আমরা কিন্তু শুধুমাত্র এ মাইনাস বির মান বের করব, সেক্ষেত্রে এই স্কোয়ারটা রাখা যাবে না, স্কোয়ার ওঠাতে গেলে উভয় পাশে কি করতে হবে? বর্গমূল করতে হবে। এবার এই যে স্কোয়ার রুট কেটে যায় এ মাইনাস বি থাকলো, এই যে রুটটা একবার হচ্ছে 9-এর ওপর আর একবার হচ্ছে এম স্কোয়ারের ওপর। 9-এর ওপর রুট মানে হচ্ছে 3, তা এম স্কোয়ারের ওপর রুট মানে এই যে স্কোয়ার রুট কাটা, শুধু থাকে এম, তাহলে কি দাঁড়ালো? 3m। কিন্তু এখানে প্লাস মাইনাস 3m দিতে হবে, কারণ প্লাস 3m এর ওপর স্কোয়ার করলেও 9m square হবে, মাইনাস 3m square করলেও ওই 9m স্কোয়ারই হবে। তো শিক্ষার্থীরা আমরা এখন 5 নম্বর অঙ্কটা সলভ করব। X minus 1 upon x equal 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal 322 দেওয়া আছে। তো চলো আমরা 5 নম্বরটা সমাধান করি। তো যা দেওয়া আছে প্রথমে সেটি আমরা লিখে নেব, এটা কিন্তু দেওয়া আছে।
বাম পক্ষ, তো বাম পক্ষে যেটা দেয়া আছে সেটা আমরা এখানে লিখছি। তো x to the power 4 এটাকে আমরা স্কোয়ার স্কোয়ার এই আকারে ভাঙাবো, অর্থাৎ এরকম করে কিন্তু লেখা যায় এক্স টু the পাওয়ার 4কে এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার এটা দেওয়া যায়। তো এক্স টু the পাওয়ার 4কে আমরা এভাবে ভাঙাইলাম, এক্স স্কোয়ার তার পাওয়ার স্কোয়ার, তারপর plus 1 by x to the power 4 এটাকেও আমরা সেমভাবে ভাঙাবো, 1 বাই এক্স স্কোয়ার তার পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তো এটা এখন কীরকম দেখা যাচ্ছে, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তার উপরে কিন্তু স্কোয়ার আছে, তো এরকম দেখা যাচ্ছে A square plus B square. তো A square plus B square তিনটা সূত্র আছে, তার মধ্যে আমরা এটা কাজে লাগাবো এখন, A plus B whole square minus 2ab, এটা কাজে লাগাবো। তাহলে A square plus B square মানে হচ্ছে A plus B whole square, A মানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস বি মানে 1 বাই এক্স স্কোয়ার, তার উপরে স্কোয়ার, ঠিক আছে। তাহলে কি হয়ে গেল A plus B whole square, তারপর মাইনাস দিলাম সূত্রে 2, তারপর হচ্ছে এ বি, এ মানে এক্স স্কোয়ার আর ইন্টু বি মানে হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। তো নিচের এক্স স্কোয়ার আর উপরে এক্স স্কোয়ার কিন্তু কেটে দেওয়া যায়, আর এখানে উপরে যা ছিল তাই নামলো, তারপর মাইনাস, এখানে এইসব যদি কেটে যায় তাহলে -2 থাকে, ঠিক আছে। তো এবার এইখানে খেয়াল রাখতে হবে x minus 1 by x সমান 4, মাইনাস আছে ওখানে, তো এখানে হচ্ছে A square plus B square, এবার মাইনাসটা নিতে হবে কারণ আমাদের মাইনাসের মান দেওয়া আছে, তো A minus B whole square plus 2ab এইটা নিতে হবে। এখানে এ বলতে এখানে এক্স আর বি বলতে 1 বাই এক্সকে বোঝানো হচ্ছে, তাহলে A square plus B square, A square plus B square মানে কি A minus B whole square plus 2ab। তো এই যে ভিতরে যা যা ছিল এইটা দিয়ে এইটুকু হয়ে গেছে, তার উপরে একটা স্কোয়ার আছে, এই স্কোয়ারটা হচ্ছে এই যে পুরোটার উপরে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপর কিন্তু একটা -2 ছিল ডান পাশে, এই যে এই পাশে, এটা আমরা যা আছে তাই লিখছি। তো এবার এটার মান কত, এটার মান কিন্তু অঙ্কের মধ্যে দেওয়া আছে হচ্ছে 4, তো আমরা 4 লিখছি, তারপরে একটা স্কোয়ার আছে, সো 4 স্কোয়ার, তারপর প্লাস এটা এটা কাটা, প্লাস 2 হবে, এই যে এই স্কোয়ারটা এখানে যাবে, তারপর -2, অর্থাৎ এই যে এই -2টা। তো এখন এই যে 4 স্কোয়ার মানে হচ্ছে 16 প্লাস 2, দেখো 16 প্লাস 2 হোল স্কোয়ার মাইনাস 2, তো 16 আর 2 যোগ করলে কত হবে 18, তার উপরে স্কোয়ার মাইনাস 2, 18 18 গুণ করলে কত হবে 324, সেটা থেকে 2 বিয়োগ করলে 322, যেটা হচ্ছে ডান পক্ষের সমান, অর্থাৎ লেফট সাইড রাইট সাইড সমান প্রমাণিত। এবার 6 নম্বর অঙ্কটা দেখব, 5 নম্বর হয়ে গেল। 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত?
তো যেটা দেওয়া আছে সেটা একটু আমাদের কাজ করে নেওয়া লাগবে। দেওয়া আছে, এইটা দেওয়া আছে। তো এই যে দেখো এখানেও 2 গুণ অবস্থায় আছে, এখানেও 2 ওপরে গুণ অবস্থায় আছে। তো 2 আমরা কমন নিতে পারি। দেখো একটা 2 কিন্তু কমন নেওয়া হলো, 2 কমন নিলে ব্র্যাকেট শুরু করতে হবে। এখান থেকে 2 চলে গেলে একটা এক্স থাকে, সেই এক্স হচ্ছে এটা, তারপর প্লাস চিহ্ন দিলাম। এখান থেকে 2 চলে গেলে ওপরে যদি 2টা চলে যায় তাহলে 1 রেখে যায় আর নিচে হচ্ছে এক্স, তাহলে হলো 1 বাই এক্স সমান 3। এই 2 কিন্তু গুণ অবস্থা আছে বাম পাশে, এটা ডান পাশে গেলে ভাগ হবে। সো বাম পাশে x plus 1 by x এটা থাকে, তারপর সমান 2 ডান পাশে 3-র নিচে ভাগ হয়ে গেল 3/2 হলো। তো এখানে আমরা একটা মান পেলাম, এটা আমরা কাজে লাগাবো এখন। এবার দেখো এখন a square plus b square এই আকারে আছে, আর হচ্ছে মানটা প্লাসে দেওয়া আছে, মানটা প্লাসে দেওয়া আছে, তাহলে এটা কাজে লাগবে। A square plus b square সমান প্লাস দেওয়া আছে মান, তো a plus b whole square minus 2ab। তো আমরা এটা লিখছি, এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। সো এ মানে এক্স আর বি মানে 1 বাই এক্স, তাহলে a plus b whole square minus 2ab। তো এক্স প্লাস 1 বাই এক্স এর মান 3/2, তারপর স্কোয়ার হবে, তারপর হচ্ছে এই যে স্কোয়ার আর সরি এই যে এক্স আর এক্স কেটে যাবে ওপর নিচ থেকে, তারপর মাইনাস 2 এটা থাকবে। 3/2 হোল স্কোয়ার আছে, 3 এর উপর স্কোয়ার মানে 9, 2 এর উপর স্কোয়ার মানে 4, তারপর মাইনাস 2। এখন এটা আমরা একটু লসাগু করে নেব। লসাগু কত হবে 4, 4 4 কেটে যাবে 9, তারপর এটা পূর্ণ সংখ্যা লসাগু দিয়ে গুণ করতে হবে, 4 দুগুণে 8, তাহলে 9 থেকে 8 বিয়োগ করলে হবে 1, নিচে হচ্ছে 4, 1/4, এটাই উত্তর। এবার 7 নম্বরটা দেখব। 7 নম্বরে কি বলছে, a plus 1 by a equal 2 হলে দেখাও যে a square plus 1 by a square সমান a to the power 4 plus 1 by a to the power 4। বাম পাশে একটা উত্তর বের হবে, ডান পাশে আর একটা উত্তর বের হবে, উত্তর দুইটা কি হবে, একই হবে। দেখো একটু এই যে যেটা দেয়া আছে সেটা লিখবো, লেখার পর বাম পক্ষে তো a square plus 1 by a square দেওয়া ছিল সেটা লিখছি। তো এখানে a square plus b square, যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে, সো আমরা a square plus b square সমান লিখবো a plus b whole square minus 2ab, এটা কাজে লাগবে। সো এখানে দেখো a plus b whole square minus 2ab, তো a plus 1 upon a বা এ প্লাস 1 বাই এর মান 2 দেওয়া আছে, তো 2 স্কোয়ার তারপর মাইনাস, এটা এটা কাটা, তো মাইনাস 2 থাকে, 2 স্কোয়ার মানে হচ্ছে 4, 4 থেকে 2 বিয়োগ করলে 2 হয়।
এবার ডান পক্ষ এই যে এইটার কাজ করব, এখানে খেয়াল করো এটা লিখে নিছি। তো a to the power 4 এটাকে এভাবে ভাঙাবো এ স্কোয়ার তার উপর square plus 1 by a to the power 4 এটাকে এভাবে ভাঙাবো 1 বাই এ স্কোয়ার তার উপরে স্কোয়ার। তো এখানে এ মানে এ স্কোয়ার আর বি মানে 1 বাই এ স্কোয়ার, এটা কল্পনা করবো। So a square plus b square মানে হচ্ছে a plus b whole square minus 2ab। তো দেখো এই যে a plus b whole square minus 2ab, আমি আবারও বলি এ মানে এ স্কোয়ার বি মানে 1 বাই এ স্কোয়ার, অর্থাৎ এই যে এইটা a square plus b square সমান কি, হ্যাঁ a plus b whole square minus 2ab এরকম। তাহলে এর জায়গায় আমরা এ স্কোয়ার বসাইছি, বির জায়গায় 1 বাই এ স্কোয়ার বসাইছি। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, a square plus 1 by a square আছে, a square plus 1 by a square. তো বাম পক্ষে এটার মান কত বের হয়েছিল, 2 বের হয়েছিল না, তো আমরা 2 বসাইতে পারি ওখানে। তাহলে এটার বদলে আমরা 2 বসাইছি, তারপরে স্কোয়ার আছে, তারপর হচ্ছে মাইনাস 2, 2 স্কোয়ার মানে হচ্ছে 4 মাইনাস 2 অর্থাৎ 2। তাহলে বাম পক্ষেও বের হলো 2, ডান পক্ষেও বের হলো 2, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এরপরে 8 নম্বর দেখো, 8 নম্বরটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। এ প্লাস বি সমান √7, এ মাইনাস বি সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square সমান 24। বাম পক্ষ এটা করে 24 নিয়ে আসতে হবে। মান কিন্তু এ প্লাস বি আর এ মাইনাস বির দেওয়া আছে, ওই দুটো মানই আমাদের কাজে লাগাইতে হবে। 4ab সূত্র লাগবে, আর এখানে 2 into a square plus b square এই সূত্রটা লাগবে, অথবা তোমরা চাইলে এ বি সূত্র ইউজ করতে পারো। তো যেটা সহজ হয় সেটাই আমি করে দিয়েছি। তো যেগুলো দেওয়া আছে সেগুলো লিখবা। তো বাম পক্ষ এটা আমরা লিখছি, লেখার পর এই যে 8ab, তো এ বি সূত্র দিলে একটু জটিল হয়, সো আমরা এটা এভাবে ভাঙাবো। তাহলে 8কে আমরা এভাবে লিখতে পারি না, 4 ইন্টু 2 এভাবে লিখতে পারি, তার সাথে তো এবি আছে। তাহলে এই যে দুইটা আমরা একটু সামনে নিয়ে আসি, চারটা এ বির সাথে দেই, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এভাবে লিখতে পারি না 4ab, তারপর এর পাশে কি ছিল a square plus b square into a square plus b square. তো এই যে a square plus b square এর সাথে আমরা এই দুইটা দিতে পারি, গুণ অবস্থায় আছে তো যে কোনো জায়গায় দেওয়া যায়। তাহলে 4ab into 2 into a square plus b square, সেটাই আমরা এখানে করেছি। তো এই যে ডান পাশে যেটা দেখতে পাচ্ছ এই লাইনটা না লিখলেও সমস্যা নেই।
এখন ফোর এ বির সূত্র দেখো, ফোর এ বির সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এটা মনে রাখবে। আর হচ্ছে 2 into A square plus B square, এটার সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square, এই দুটো সূত্র মনে রাখবা। দেখো ফোর এ বির সূত্র আমরা এখানে বসিয়ে দিয়েছি, এই যে এখান থেকে এখান পর্যন্ত। তারপর 2 into A square plus B square, এটার সূত্র হচ্ছে এই জায়গায় আমরা লিখেছি। এখন এ প্লাস বির মান কত, √7, এই যে এখানে দেওয়া আছে, তো √7, এই যে এখানে √7 বসবে, তার উপরে কিন্তু স্কোয়ার থাকবে, তো √7-এর উপর কি দেবো, স্কোয়ার দেবো। তারপর এই মাইনাসটা এখানে নামবে, তারপর এ মাইনাস বির মান কত, √5, তো √5-এর উপর স্কোয়ার হবে, যেহেতু এখানে স্কোয়ার আছে। এবার এই যে দেখো √5, তার উপর স্কোয়ার দিছি। এবার হচ্ছে এইখান থেকে শুরু হবে এইখান পর্যন্ত, এ প্লাস বির মান হচ্ছে √7, তার উপরে স্কোয়ার, তারপর এই যে এই প্লাসটা এখানে দিলাম, এ মাইনাস বির মান হচ্ছে √5, তার উপরে স্কোয়ার দিলাম। তো এই যে স্কোয়ার রুট কাটা 7 থাকে, স্কোয়ার রুট কাটা মাইনাস 5 থাকে, ইন্টু স্কোয়ার রুট কাটা স্কোয়ার রুট কাটা, তাহলে 7 প্লাস 5 থাকে এখানে, তাহলে 7 থেকে 5 বিয়োগ করলে 2, তারপর এই যে এই গুণটা এখানে 7 5 12, তো 12 দুগুণে 24, তো এটা হচ্ছে ডান পক্ষে আছে, দেখতে পাচ্ছ। তো আশা করি বুঝতে পেরেছো এই অঙ্ক কিভাবে সলভ করবো। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তীতে যে অঙ্কগুলো থাকবে সেগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।